সেখানে দাঁড়িয়ে আছে।
ও আবু অসাধারণ ক্লিয়ারেন্স, দীর্ঘ কাজে সেই আবু অসাধারণ ক্লিয়ারেন্স। এখানে কিন্তু গোল হয়ে গেল, গোল পরিশোধ হলো। ওখানে থ্রোয়িং ছিল, একটা থ্রোয়িং শট রেখেছিল এবং এই মুহূর্তে সুরি দর্শকের মাঝে বসে হাততালি দিচ্ছে,
আমরা দেখলাম ইতিমধ্যে দারুণ জমে উঠেছে সত্যি, দর্শকরা কিন্তু আনন্দে উৎফুল্ল।
দর্শকের মাঝে বসে দর্শকের সাথে দারুণ দারুণ দারুণ
বাসন্তী আজাদ এন্টারপ্রাইজ তারা ইতিমধ্যে খেলার সমতা ফিরিয়ে নিল, দারুণ জমে উঠেছে খেলা।
গোল পরিশোধ করলো তারা। এখানে কিন্তু সুরি অসাধারণ গোল করলো, একটা ঝোলানো বল, থ্রোয়িং থেকে আসা বল।
উত্তেজনা তুঙ্গ টেনশন, হাই ভোল্টেজ ম্যাচ চলছে।
কুড়ি কুড়ি খেলা। এখানে সুরি প্রিন্স বল দখলের লড়াই। এখানে আবু বলের উপরে চমৎকার কন্ট্রোলিং রাখার চেষ্টা করছে, ওখানে বল বার করে নেওয়ার চেষ্টা করছে আলফ্রেড, বলটা বার করে নিয়েছে, গোল হতে পারে এবং এই মুহূর্তে goal. Wow,
এরই হলো ফুটবল। আপনারা দেখছেন ইতিমধ্যে Basanti Azad enterprise তারা আরো একটি গোল করলো, জমে উঠেছে।
what a match, what a comeback,
এই মুহূর্তে যেন মনে হচ্ছে আমরা Bhabanipur কলিকাতা নয়, কলিকাতার জনগণ
what a match, what a comeback. 1-0 গোলে পিছিয়ে থাকা টিম মুহূর্তের মধ্যে গোল পরিশোধ করে আরো একটা গোলে লিড নিয়ে নিল।
এই না হলে ফুটবল কাকে বলে দেখতে হলে ভবানীপুরে আসতে হবে।
2-1 চলছে খেলা।
আমরা সাথে সাথে ভাইয়ের কাছে আবেদন করবো আগামী দিনে যেন গ্যালারি হয়ে যায়। আমরা আমাদের মঞ্চে উপস্থিত আছে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় আমিরুল ইসলাম গাজী সাহেবের কাছে ভবানীপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন রাখবো, আপনি আমাদের মাঠটার দিকে একটু দেখবেন।
আরো একবার ওখানে নরেন, নরেন থেকে পোষেন, পোষেন থেকে প্রিন্স, প্রিন্স শটটা রাখতে চেয়েছিল। এখানে ব্যাক বলি, চমৎকার ব্যাক বলি, নরেনের head. Wow, what a match!
দারুণ জমে উঠেছে,
দুরন্ত একটা সুযোগ ছিল নরেনের।